হাতির তাণ্ডবে নাজেহাল সাধারণ মানুষ। ঝাড়গ্রামের বনকাটি এলাকায় কয়েকশো বিঘে ফসল নষ্ট করল হাতির দল। ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তাণ্ডব অব্যাহতই রয়েছে। কখনো হাতির তাণ্ডবে ঘরবাড়ি ভাঙছে, আবার কখনো ব্যাপক ফসল নষ্ট করছে হাতি। শনিবার ঝাড়গ্রাম রেঞ্জের পুকুরিয়া, বনকাটি সহ একাধিক এলাকায় খাবারের সন্ধানে রাতে হানা দেয় হাতির দল। প্রায় ১০০ বিঘে ধান এবং সবজি চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি করে হাতির দলটি। ফলে চিন্তায় পড়েছেন চাষিরা। বারংবার এই হাতির তাণ্ডবে এক প্রকার নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের বক্তব্য,
গত রাতে হাতির উৎপাতে প্রায় বিঘা চারেক ধান, 2 বিঘা ফসলা আমাদের প্রচুর ক্ষতি ভাবে নিরিবিলি ক্ষতি করেছে। ডিপার্টমেন্ট কোনো সহযোগিতায় ছিল না। উপরন্তু এই ক্ষতির মোটামুটি ক্ষতিপূরণ যেমন ফরেস্ট ডিপার্টমেন্ট পূরণ দেয়, আমরা এটাই ফরেস্ট ডিপার্টমেন্টকে আবেদন করছি। যেমন আজ আমার হচ্ছে, কালকে যেমন অন্য কারোর যেমন না হয়, সেইভাবে আমরা মোটামুটি ফরেস্ট ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করছি যেমন এই ক্ষতিপূরণটা খুব শীঘ্রই মোটামুটি পাই আমরা।
করলা ছিল, এই করলা ক্ষতি করে দিয়েছে। গত রাতে হাতি এসেছিলো। সরকার যেমন দ্রুত ক্ষতিপূরণ দেয়, এটাই আমরা আবেদন করছি।
হাতি ছিল?
হাতি 20-22টি ছিল। ক্ষয়ক্ষতি বিঘাখানেক ক্ষতি করেছে। আমার করলা ছিল, এই করলাটাই ছিল। নাম নব মাহাতো।